হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও দারুণ একটা অফার নিয়ে চলে আসলাম। যেটা নেবেন এই ভিডিও থেকে মাত্র তিনশো টাকা। মিনিমাম দুইটা শাড়ি এখান থেকে নিতে হবে, একটা শাড়ির অর্ডার নেওয়া হবে না। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রথমে খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এগুলো জাস্ট আপনারা, যেটা আমরা বলেছি যে আমাদের স্টক ফাঁকা করছি, আমাদের নতুন কালেকশন আসবে। যেহেতু এখন শীত অলরেডি পড়ে গিয়েছে, এখন আমাদের নতুন আরও অন্য ডিজাইনের কালেকশন আসবে। এগুলো জাস্ট আমরা শেষ করে দিচ্ছি। এই শাড়িটা কিন্তু পুরাটাই থাকছে এরকম, খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে যা আছে এগুলোর কোনো কালার হবে না, এগুলোর কোনো কালার নাই। এরপরে যেটা দেখাবো, এই যে এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, এটাতেও কিন্তু কাজ করা আছে। এগুলো সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই জর্জেটের এই শাড়িগুলো। এখানে জর্জেট আছে, আলাদা আলাদাও আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করব। আমরা যেহেতু খুবই দ্রুত দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই কারণে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু সবগুলোতেই সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। মাত্র তিনশো টাকা। এগুলো একবার পরে দ্বিতীয়বার জামা বা গাউন করলেও লস নাই, মানে এত কম দামে যেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, মাত্র মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম উড়াধুরা একটা অফার। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালারটা দেখেন কত সুন্দর কালার এবং কাজ দেখেন, তিনশো টাকায় এত গর্জিয়াস কাজের কালেকশন পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এরকম অফার থাকে আমাদের, কারণ এগুলো ভিডিও ছাড়ার সাথে আমাদের কালেকশনগুলো স্টক আউট হয়ে যায়, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কাজ করা, প্রত্যেকটা শাড়ি কাজ করা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমরা কেনা দামের থেকেও কম দামে দিচ্ছি, লস দিয়ে এক প্রকার আমরা এই শাড়িগুলো আজকে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এই যে এই শাড়িটার আঁচলটা হচ্ছে গোল্ডেন এবং দুই সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে এবং ভিতরেও কিন্তু কাজ করা আছে। এটা এই শাড়ির আবার ভিতরে কাজ করা আছে, মানে এটা প্রথমবার একবার শাড়ি পরবেন, তারপরে চাইলে একটা গোল জামা তৈরি করবেন সেভাবে। কিন্তু এই যে পাড়ের কাজটা খুবই ইউনিক, লস নাই, মানে এগুলো নিয়ে আপনাদের কোনো লস হবে না এটুকু বলতে পারি। দাম হিসেবে মানে তিনশো টাকা এখন কি বলেন, একটা ওয়ান পিস ভালো একটা ওয়ান পিস যেগুলো রোড সাইডে সেল হয় সেগুলো চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, সেখানে আপনারা এরকম তিনশো টাকায় বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি কাজ করা, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর হবে।
এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি এসে নিতে চান সেটাও নিতে পারবেন। তবে আমরা আসলে অনলাইনের মাধ্যমে বেশি সেল করি, অফলাইনে আমরা খুব বেশি সেল করি না, যেহেতু আমরা অনলাইন বিজনেসটা আমাদের মেন বিজনেস। দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছে পাড়। এই শাড়িটা এত সুন্দর এবং এই এই জর্জেটটাই একদম জর্জেটটাই একদম ভালো মানের জর্জেট যেটা, সেইটা মাত্র তিনশো টাকা। আজকে একদম উড়াধুরা অফার। আজকের এটা আমি জানি ভিডিও দেওয়ার এক ঘন্টার মধ্যে আমাদের সবগুলো স্টক আউট হয়ে যাবে। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এগুলো ডেলিভারি চার্জটা যে আগে দিবে তার অর্ডারটা কনফার্ম করা হবে। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কিন্তু কনফার্ম করা হবে না। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যেটা দেখছেন সেটাই পাবেন। আমরা যতটুকু বলছি, যে যা দেখাচ্ছি সেটাই পাবেন। এই শাড়িটা দেখেন, এটা কত সুন্দর একটা শাড়ি। এটাও আপনারা তিনশো টাকায় আজকে পেয়ে যাচ্ছেন। মিনিমাম দুইটা নিতে হবে, কেউ একটা নেওয়ার জন্য নক দিবেন না, কারণ একটা নিয়ে ডেলিভারি চার্জ দিয়ে আপনাদেরও পোষাবে না, আমাদেরও এই কন্ডিশন করা এটা খুবই সমস্যা। একটা শাড়ি মিনিমাম দুইটা শাড়ি নিলে সেক্ষেত্রে দুইশো টাকা কিন্তু দেড়শো টাকাতে দুইটা শাড়ি একটা ডেলিভারি চার্জে দুইটা নিতে পারছেন এবং ছয়শো টাকা পড়বে আপনাদের সেক্ষেত্রে লাস্ট শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র তিনশো, মাত্র তিনশো। লাস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং কাজটা দেখেন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।